ওই তো একটা ডাস্টবিন, যাই গিয়ে দেখি ওখানে কোনো পরিত্যক্ত খাবার পাই কিনে। আরে আরে, এখানে বাচ্চা কাচ্চা কোথায়? এই পুটলি থেকে তো আওয়াজটা আসছে। আরে কি সুন্দর ফুটফুটে দুটো বাঘের ছানা, কিন্তু ওদের মা কোথায়?
ওগো, তুমি বাঘের ছানা দুটোকে কোথায় পেলে?
ওই যে ডাস্টবিনের পেছনে পড়ে কাঁদছিল, তাই নিয়ে এলুম গো। বাচ্চার মা বাবাকে তো দেখলুম নে।
বলছি বউ, বাচ্চা দুটোকে যেখানে পেয়েছো সেখানেই রেখে দাও। এমনি আমরা দুজনেই খেতে পাই না, উপরে ছাদ নেই, ওরা আমাদের কাছে থাকলে কষ্ট পাবে। তার চেয়ে ভালো ওখানেই রেখে দাও, অন্য কেউ হয়তো পেয়ে যাবে।
কি বলছো তুমি? আশেপাশে তো কেউ নেই, আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে। ওরা এখানে থাকলে যদি কোনো হিংস্র পশুর আক্রমণে পড়ে তখন? ওরা তো নিষ্পাপ। ওগো বলছি কি, বাচ্চা দুটো থাক না আমাদের কাছে। গত অ্যাক্সিডেন্টে তো আমাদের মেয়েটাকে হারিয়েছি, এই দুই বাঘের ছানা না হয় আমাদের সন্তানের জায়গায় বড় হবে।
হুম, বুঝেছি, মায়ের মন তোমার, তাই এত আকুল হয়েছো। কিন্তু বউ, আমরা না হয় শীতে রাত কাটাতে পারবো, কিন্তু এই বাচ্চা দুটো পারবে না। ওদের জন্য একটা ঘর লাগবে বউ, সেই ঘর কোথায় পাবো?
ওগো দেখি কোনো ব্যবস্থা করতে পারি কি নে। ওই তো একটা চেরা পলিথিন দেখতে পাচ্ছি, দেখি পলিথিনটা কোনো কাজে লাগাতে পারি কি নে।
বউ, ওদের মনে হয় খিদে পেয়েছে। দেখলে তো, তোমায় বললাম যে ওরা কষ্ট পাবে।
কষ্ট পেলে ওরা এখন নিরাপদে আছে, কাল ঠিক ওদের খাবারের ব্যবস্থা করব। কাঁদিনি সোনারা কাঁদিনি, এই তো তোদের মা, কাঁদিনি সোনা কাঁদিনি।
এই যা, এত কষ্ট করে পলিথিনের ছাউনিটা বানালে, গেল তো ভেঙে। এবার এবার কি হবে গো? এই শীতে বাচ্চা দুটো থাকবে কি করে?
ওগো সেদিন পিচকে দাদার হোটেলে বারান্দা দেখেছিলুম, চলো ওখানটায় যাই। আজ রাতটা কোনো রকমে কাটিয়ে দেই, কাল কোনো একটা ব্যবস্থা করতে হবে।
এই এই, তোদের তো সাহস কম নয়, তোরা আমাকে না জানিয়ে আমার হোটেলের বারান্দায় আশ্রয় নিয়েছিস।
আসলে দাদা, আমাদের তো ঘর নেই, তাই আর কি।
ঘর নেই তো রাস্তায় থাকবি, গাছতলায় থাকবি, পুকুর ঘাটে থাকবি, এখানে কি? হ্যাঁ বুঝেছি, চুরি করার মতলব তাই না? তোদের মতো ভিখারিদের আমার চেনা আছে। এই যা যা দূর হ, আর কোনোদিন যেন আমার হোটেলের ধারের কাছেও না দেখি, এই বলে দিলাম। যা চলে যা বলছি।
ও হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সময় মতো সবগুলো দুধের বোতল পৌঁছে দেবো। হ্যাঁ হ্যাঁ।
বানু দাদার কাছে দুধ চাইলে তো দেবে নে, এদিকে আমার কাছে তো কোনো পয়সা কড়িও নেই। মেয়ে দুটো কাল থেকে কাঁদছে আর কাঁদছে। না, আমি বরং একটা দুধের বোতল চুরি করে নেই, মেয়ে দুটোর প্রাণ তো বাঁচাতে হবে।
কাঁদিস না মারে, তোরা কাঁদিস না। কেন যে তোরা আমাদের মতো ভিখারির কোলে আসলি? দেখ, তোদের না দিতে পারছি মাথার ছাদ, আর না দিতে পারছি পেটের খাবার, এসে শেষ থেকে কেঁদেই চলছিস।
আর কান্না নয়, এই যে আমি তোদের জন্য দুধ এনেছি রে।
বউ, তুমি দুধ কেনার টাকা কোথায় পেলে?
ভিখারিদের আবার দুধ কেনার জো আছে নাকি? আমি চুরি করে এনেছি গো, মেয়ে দুটো যে বড় ক্ষুধার্ত। আয় মা, খাবি তোরা। ওগো শোনো, তুমি মেয়েদের নিয়ে গাছতলায় থাকো, আমি ভিক্ষে করতে গেলুম, কেমন? দেখে রেখো কিন্তু।
বউ, এতগুলো কলা পাতা কোথায় পেলে তুমি?
ওই পশ্চিমের রাস্তার ধারের কলা বাগান থেকে আনলুম, ভাবছি এগুলো দিয়ে একটা ঘর বানাবো। আর এই নাও, বিক্রি করে কিছু পান্তা ভাত এনেছি, তুমি খেয়ে নাও দেখিনি।
যাক তবে বউ, এবারে এই কলা পাতার ঘরে যেন শীতকালটা কাটাতে পারি, আর কষ্ট হচ্ছে না।
কি খাবো কি খাবো, আমার যে ভীষণ খিদে পেয়েছে। ওই যে কলা পাতার স্তূপ দেখছি, যাই কলা পাতাগুলো খেয়ে আজকের মতো পেটটা চালিয়ে নেই। হাম্বা হাম্বা।
এই গরু, এই গরু, গরু, থাম থাম থাম, আমাদের কষ্ট করে তোলা ঘরটা এইভাবে খাস নে, দাঁড়া, থাম থাম।
বউ, তোমার লাগেনি তো? উঠো উঠো বউ, উঠো।
ওগো, এবার কি হবে? এত কষ্ট করে ঘরটা বানালো, শয়তান গরু এসে তা খেয়ে নিল।
কি আর হবে বউ, আমাদের মতো ভিখারির মাথায় ছাদ থাকতে নেই, এই খোলা আকাশের নিচেই থাকতে হবে গো। ও দাদা, দুটো টাকা দিন না। ও দিদি, দুটো টাকা দিন না। এভাবে মুখ ফিরিয়ে নিবেন না দিদি, দয়া করুন। মেয়ে দুটোর মুখের দিকে তাকিয়ে কিছু দিয়ে যান, দয়া করুন।
ইয়েস, বাঁশবাগানের চারপাশে কত নোংরা পড়ে আছে। আমি বরং একটা কাজ করি, পাতা আর নোংরা আবর্জনাগুলো কুড়িয়ে নিয়ে যাই, এগুলো রাতে জ্বালিয়ে গরম তাপ নেওয়া যাবে। আর এদিকে বাঁশতলাটাও পরিষ্কার হবে। না জানি কার বাঁশবাগান এটা, পরিষ্কারও করে না বাপু।
কে তুমি বাপু? এত সহজ মানে এই বাঁশতলা পরিষ্কার করে দিলে?
কে কে এখানে কে কথা বলে?
আমি গো আমি, এই যে বাঁশতলার বাঁশ কথা বলছি।
বাঁশ কথা বলে? বাপের জন্মেও তো শুনিনি যে কোনোদিনও বাঁশ কথা বলতে পারি।
তা শুনোনি বটে, তবে আমি সবার সাথে কথা বলি নে। তোমাকে দেখে ভালো লাগলো। জানো, এই বাঁশতলার মালিক কোনোদিনও বাঁশতলা পরিষ্কার করেনি, শুধু যখন তার বাঁশের প্রয়োজন চটপট বাঁশ কেটে নিয়ে যায়। এদিকে ময়লার কারণে যে আমাদের গোড়ায় পচন ধরে এটা মনেই করেনি। অথচ দেখো তুমি নিঃস্বার্থভাবে ময়লাগুলো পরিষ্কার করলে। সত্যি গো, তুমি অনেক ভালো, তোমাকে অনেক ধন্যবাদ গো।